আজকে কিন্তু চলে আসছি অনেক সুন্দর কিছু চান্দেরী সিল্কের ওপরে মার্বেল প্রিন্টেড শাড়ি নিয়ে। তো এই শাড়িগুলো দেখবো, তো চলুন দেখতে দেখতেই আমাদের ডিটেলসগুলো বলে দেবো। যেহেতু সামনে পুজো, পুজোর মাসে তো মনে হয় এটা চলতেছেই, সো পুজো স্পেশালি আপুদের জন্য আজকের এই সুন্দর শাড়িগুলো কিন্তু একদমই কম দামে নিয়ে চলে আসছি। যার এই শাড়িগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রোজ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, ওভারঅল বডি থাকতেছে হোয়াইটের মধ্যে। অসম্ভব সুন্দর শাড়িগুলো আপনারা পাবেন একদমই কম দামে, মাত্র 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 চারশো ষাট টাকা। হ্যাঁ, একদমই কম দাম ভাই। আমি তো মানে শাড়িটা খুলে আমি জানি দাম, তারপর কনফিউজড হয়ে গেছি। মানে এত সুন্দর শাড়িটা চারশো ষাট টাকা কেমনে কেমনে সম্ভব? আনবিলিভেবল! কি এটা আনবিলিভেবল আসলে। এটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে মিক্সড সরি চান্দেরী সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আছে, অনেক সুন্দর মার্বেল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়েলো কালারের মধ্যেই, প্রাইস এত কমে আপনারা পাচ্ছেন, চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন এখনই, দেরি হলেই কিন্তু মিস হয়ে যাবে, দেরি করা যাবে না, দেরি করলেই মিস হয়ে যাবে। ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র চারশো ষাট টাকা। যার এটা ভালো লাগে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো চলুন চট জলদি করে পরে শাড়িগুলো দেখিয়ে দেবো একটা একটা করে। এই যে এটা দেখেন, খুবই সুন্দর কালারফুল প্রিন্টেড, ওভারঅল শাড়িটা অনেক বেশি জোস। ওয়াও, কার কেমন লাগলো বলেন তো? এটা খুবই চমৎকার শাড়িটা, মাত্র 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 চারশো ষাট টাকা। এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, সো ব্ল্যাক কালারটা একটু দেখি। ওয়াও, অনেক সুন্দর এটা, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে, কালারফুল ভাবে। মাত্র চারশো ষাট টাকা থাকতেছে এই সুন্দর শাড়িটা। যার ভালো লাগবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি, যেটা আপনারা পাবেন আমাদের পেজে মাত্র চারশো ষাট টাকায়, সুপার ডুপার প্রাইসে আর কি। হ্যাঁ, তো দেখা মাত্রই কিন্তু কালেক্ট করে ফেলবেন এই সুন্দর শাড়িগুলো, কজ এগুলো কিন্তু লেট করলে মিস হয়ে যাবে, লেট করলে মিস হয়ে যাবে। এই শাড়িগুলো কিন্তু স্টকে বেশিক্ষণ থাকবে না। এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু এটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার। হ্যাঁ, পূজা স্পেশাল নিতে পারেন এই সুন্দর শাড়িগুলো চারশো ষাট টাকা। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর হোয়াইট উইথ ব্লু কম্বিনেশন আছে। শাড়িগুলো একদম মাথা নষ্ট করা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকতেছে একদমই হাতের নাগালে, বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেট বলতে পারেন, মাত্র চারশো ষাট টাকা। সো এটা প্রিন্ট অ্যান্ড এটার ওভারঅল লুকটা আমি দেখাই দিলাম। চারশো ষাট টাকায় আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করবো আপনাদের কাছেও ভালো লেগেছে। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কার কাছে কোনটা কেমন লাগলো এটাও জানিয়ে আমার ভিডিওর সাথে থাকতে পারেন। আমার পরা শাড়িটাও আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, অ্যান্ড আরও অফার সম্পর্কে জানতে আমাদের পেজটা ভিজিট করে ফেলুন।